যাদের স্মৃতিশক্তি দুর্বল, পড়া মনে থাকে না বা সহজে কোনো কিছু মনে থাকে না, তাদের জন্য আজকের টিপস। দুইটা টিপস বলবো, দুইটা থেকে যে কোনো একটা ব্যবহার করলেই বাস যথেষ্ট। এরপরও যদি আপনি দুইটা ইউজ করতে পারেন তাহলে আরও দ্রুত স্মৃতিশক্তি বাড়বে। বিশেষ করে ছাত্রদের ক্ষেত্রে স্মৃতিশক্তি কমে যায় এবং মহিলাদের ক্ষেত্রেও স্মৃতিশক্তি, যাদের সাদা স্রাবের সমস্যা থাকে তাদের স্মৃতিশক্তি কমতে থাকে। পুরুষদের ক্ষেত্রে যাদের প্রস্রাবের সাথে ক্ষয় হয় তাদেরও স্মৃতিশক্তি কমতে থাকে। এই স্মৃতিশক্তিটা কিভাবে বৃদ্ধি করবে এবং ছাত্ররা যারা মনে রাখতে পারেন না সহজে, তারা স্মৃতিশক্তি কিভাবে বাড়াবেন? আপনি একটা ডালিমের রস নেবেন, একটি ডালিমের রসের মধ্যে 2 চামচ মধু দিবেন, মধু দিয়ে বাস একটু লাড়া দিয়ে খেয়ে ফেলবেন। প্রতিদিন একবার যদি খান, আপনি যখন 15 থেকে 20 দিন খাবেন এরপরই দেখতে পারবেন আপনার স্মৃতিশক্তি বাড়তেছে, সহজে মনে রাখতে পারতেছেন। এটা তো একটা গেল। আরেকটা চিকিৎসা হচ্ছে পিপুল চূর্ণ। পিপুল কিন্তু অনলাইনে কিনতে পাওয়া যায় এবং পিপুল গাছ বাড়ির আশপাশে প্রায় জায়গাতেই পাওয়া যায়। 1 গ্রাম পরিমাণ পিপুল নেবেন। 1 গ্রাম পরিমাণ পিপুলের মধ্যে আপনি 14 থেকে 15 ফোঁটা ঘি দিবেন। ঘি দিয়ে এটা মিশিয়ে প্রতিদিন একবার খাবেন। যদি খান তাহলেও আপনার স্মৃতিশক্তি দিন দিন বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু শেয়ার করে দিবেন এবং এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন।